হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। সকালবেলা আকাশটা কি সুন্দর দেখতে লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে নিই। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু অনেকটা লেট করেই শুরু করলাম। প্রায় 10টা মতো বাজতে যায় এখন আমি ব্লগটা শুরু করলাম। আশা রাখবো ব্লগটা তোমাদের ভালো লাগবে। কালকে রাত্রে ভাত হয়েছিল, সেই ভাতের ফ্যানটা আমি রেখে দিয়েছিলাম। এখন সেই ফ্যানের সাথে একটুখানি জল মিশিয়ে গাছগুলোতে দিয়ে দিলাম। মাঝে মাঝে ভাতের ফ্যান, চাল ধোয়ার জল আমি এইভাবেই গাছগুলোতে দিই। গাছে জল দিয়ে এসে রান্নাঘরে ঢুকে পড়লাম। এখন রান্নাবান্না চাপাতে হবে। ভাত বসাবো, তাই চাল নিয়ে নিচ্ছি। চালটা একটু বেশি করে নিয়ে নিলাম, একদম রাতের বেলার জন্য ভাত করে নেব। সেই বেলায় যখন ভাতটা করছি তাহলে একদম রাতের বেলা জন্য করে নেওয়াটা বেটার হবে, একটু হলেও গ্যাসের খরচাটা কমবে। আজকে বড্ড লেট হয়ে গেল সংসারের কাজে হাত লাগাতে। তোমরা অনেকেই জানো এই 10টার মধ্যে আমার রান্না বান্না, সংসারের সমস্ত কাজ হয়তো কমপ্লিট হয়ে যায়, আর এই সময় আমি সংসারে কাজ শুরু করছি। তাহলে বুঝতেই পারছো আজকে কাজের ভীষণ তাড়াহুড়ো থাকবে, কারণ অল্প সময়ের মধ্যে আমাকে সব কাজটা কিন্তু টাইমের মধ্যে মেটাতে হবে, তাই একটু দৌড়ঝাঁপ করে কাজ করে নিতে হবে। তো চলো, ভাতটা বসিয়ে আমি ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি। কালকে রাত্রে ভাসুর ইলিশ মাছ আর কাতলা মাছ নিয়ে এসছে অনেকটা। তো ইলিশ মাছগুলো বার করলাম, বাকি সব মাছ রেখে দিয়েছি, কারণ এত মাছ করলে তো আর খাওয়া যাবে না, ওই কারণে। আজকে ভাবছি ইলিশ মাছের সর্ষে করব, তাই এখন সর্ষেটা পেস্ট করে নিচ্ছি। সর্ষে ইলিশ খেতে ভালো লাগে, কিন্তু আবার অম্বলও হয়ে যায়। তো সকালবেলা যে কারণের জন্য আমার সংসারে কাজ বাজ এত লেট করে শুরু করলাম সেটা তোমাদেরকে বলি। সকালবেলা ননদ এসেছিলো, তো ননদের সাথে গল্প করতে করতেই অনেকটা লেট হয়ে গেল। ননদ বাড়ি গেল, তারপরে আমি সংসারের কাজে হাত লাগালাম। ননদকে বললাম থেকে যেতে, দুপুরে খেয়ে যেতে, কিন্তু বললো না, মেয়ের পরীক্ষা আছে, যেতেই হবে, তো ওই জন্য চলে গেল। ননদ এসেছিলো বিশ্বকর্মা পুজোর প্রসাদ নিয়ে। ও হো, সরি সরি সরি, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি বন্ধুরা, সরি, ক্ষমা করে দিও। শুভ বিশ্বকর্মা পুজো, সবাই খুব আনন্দ মজা করো পুজোতে। তো এটা বলতে ভুলে গেছিলাম গো। যাই হোক, চলো সবাই খুব আনন্দ করো। তো যেটা বলছিলাম, ননদ এসেছিলো পুজোর প্রসাদ নিয়ে, সকাল সকালই পুজো হয়ে গেছে। ননদদের তো ড্রাইভিং স্কুল রয়েছে, ওই কারণে ননদদের বিশ্বকর্মা পুজো করতে হয়, আর ননদদের গণেশ পুজোও হয়। তোমরা তো দেখেছিলে গণেশ পুজো হয়েছিল, আমি গিয়েছিলাম, সেই ব্লগটা তোমাদেরকে দিয়েছি। আর বিশ্বকর্মা পুজোও হয়, তবে গণেশ পুজোটা এবছর বড় করে করেছে আর বিশ্বকর্মা পুজোটা ছোট করে করেছে। আমাদেরকে যেতে বলেছিল, কিন্তু আমরা বললাম আমাদের আর যাওয়া হবে না, কারণ এত সকাল সকাল যাওয়াটা পসিবলও নয়। তো সেই কারণে যাওয়া হয়নি বলে ননদ এসে পুজোর প্রসাদটা দিয়ে গেল। ওদিকে একদিকে ভাত আর একদিকে সর্ষে ইলিশটা বসে এদিকে বেডরুম ক্লিন করতে চলে এলাম। কিচ্ছু করার নেই গো, দেরি হয়ে গেছে, তো আমাকে তো কাজটা কমপ্লিট করতেই হবে। ওই কারণে ওই রান্নাও চলবে আর এদিকে ডেলি যে ক্লিনিং থাকে ওগুলোও করতে হবে। সাধারণত এরকম আমি করি না, এতে খুব অসুবিধা হয়, দৌড়ঝাঁপটা একটু বেশি হয়ে যায়। একবার রান্নাঘরের দিকে যাও, একবার এসে এই কাজ করো, খুব অসুবিধে হয়, কিন্তু আর কিছু করার নেই, মাঝে মাঝে এরকম হয়ে যায়। তো এদিকে কাজ করতে করতে ওদিকে কিন্তু আমাকে রান্নাঘরে ছুটে দেখতে হচ্ছে যে হয়েছে কি না, বা গ্যাস অফ করতে আরও সব কিছু করতে হচ্ছে, সব দেখছি। আর এদিকে ক্লিনিংও করে নিচ্ছি। প্রত্যেক দিনই আমার ক্লিনিংয়ের কাজ থাকে, সেটা ড্রয়িং রুমে হোক বা আমার বেডরুমেরই হোক বা রান্নাঘরে হোক বা শ্বশুরমশাইয়ের ঘর হোক, যাই হোক না কেন, মোটামুটি ক্লিনিংয়ের কাজ আমার থাকে। আর ক্লিনিংয়ের কাজটা আমি সকালবেলায় করে নিই, কারণ বেলার দিকে যখন রান্নাঘরে ঢুকে যাই তখন আর ক্লিনিংয়ের কাজ করতে সত্যিই ভালো লাগে না। কারণ রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করার পরে এসে আবার ক্লিনিং করার মুডই থাকে না। সেই জন্য সকাল সকাল ক্লিনিংয়ের কাজটা সেরে ফেলা আমার মনে হয় খুব ভালো হয়, আমি ওটাই করি। তো দেখো গ্রিল আরও মুছে নিলাম, জানালার কাবার্ডগুলো সব মুছে, আলমারি আরও মুছে খাট পরিষ্কার করে নিলাম, মানে খাটটা গুছিয়ে নিলাম আর কি। তারপরে এই যে পর্দাগুলোতে ধুলো জমে যায় তাই জন্য ঝেড়ে নিলাম। ব্যাস আমার বেডরুমও ক্লিন করা হয়ে গেল। কালকেই তো খাট আরও মুছেছিলাম, ড্রেসিং টেবিল মুছেছিলাম, তো আজকে আর মুছবো না, পরিষ্কার আছে, নোংরা হয়নি তেমন একটা। আর ওদিকে আমার সর্ষে ইলিশটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়ে এসেছি, বাট ভাত হয়নি, ভাতটা হচ্ছে। এদিকের কাজও আমার হয়ে গেল আর ওদিকে ভাত তরকারিও হয়ে গেল। সত্যি কাজ যদি মন দিয়ে করা যায় বেশিক্ষণ কিন্তু সময় লাগে না, শুধু একটু এনার্জির দরকার হয়, ব্যাস, আর কিছু লাগে না। তো এই যে বললাম না তোমাদেরকে যে ননদ প্রসাদ নিয়ে এসে, তো এই কটা ফল আর ওই মিষ্টির প্যাকেটটা নিয়ে এসে। তো আমি তো মিষ্টি দেখে দুটো মিষ্টি খেয়ে নিলাম, মানে ওই যে খাস্তা গজা বলে, ওই খাস্তা গজা একটা খেলাম আর একটা কালো জাম খেয়ে নিলাম। মিষ্টির মধ্যে কালো জাম আর খাস্তা গজাটা আমার খুব ভালো লাগে। আর ফলগুলো কেটে বাচ্চাগুলোকে দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার সর্ষে ইলিশটাও হয়ে গেছে। আর এখন আমি বসিয়ে দিচ্ছি ওল মানে সেদ্ধ করতে আর কি, তাই কুকারে সিটি মারতে বসিয়ে দিলাম। আর এদিকে ভাতটাও দেখে নিচ্ছি, ভাতও প্রায় হতে এসছে। এবার ভাতের ফ্যানটা গড়িয়ে নিতে হবে।
ভাতের ফ্যানটা গড়িয়ে নিয়েছি। আর এখন আমি করছি মাছের ডিমের বড়া। কালকে শ্বশুর বাবা নিয়ে এসেছেন মাছের ডিম, তো কালকেই করতে বলেছিল, বাট কালকে দুপুরবেলা রান্না বান্না হয়ে গেছিলো, তো আমি বললাম না এখন কড়া ফড়া সব মাজা হয়ে গেছে, এখন করতে পারবো না, তোমাকে কালকে করে খাওয়াবো। তাই আজকে বড়াগুলো করে নিচ্ছি। আমার শ্বশুর বাবার একটা অভ্যাস আছে, কি বলতো, যেই জিনিসটা যখনই আনবে তখনই করে দিতে হবে, না হলে আবার ভীষণ রাগারাগি করে। কি বলি বলতো, যখন তখন বললেই কি জিনিসপত্র করা যায়? উনি যদি দুটোর সময় মাছ নিয়ে আসেন, এনেই বলবেন যে আমি এই মাছের ঝাল খাবো বা কি মাছ ভাজা করব, করে দিতে হবে, না করলে খুব রাগারাগি করে। করে দিই যতটা পারে, কিন্তু সব সময় তো সব জিনিসটা বললে হয় না। কারণ দেখো, আমি গ্যাস মুছে কড়া আরও মেজে সব রাখবো, আবার সেই কড়া আরও আঁচ করতে ভালো লাগে। তাছাড়া বাচ্চারা আছে, বাচ্চাদেরকে স্নান করানো, খাওয়ানো সব কিছু থাকে, তো তাই অনেক সময় হয় না, কিন্তু বেশিরভাগ সময়টা ওনাকে ওনার মতো করে করে দিতে হয়। বুঝতে পারি বয়স হয়ে গেছে তো, তাই একটু খাওয়ার ইচ্ছেটা বেশি হয়। বলে নাকি বয়স হয়ে গেলে সবাই নাকি বাচ্চাদের মতো হয়ে যায়, হয়তো ওটাই হবে। সেই জন্য অনেক সময় অনেক জিনিস বোঝালেও বুঝতে চায় না, বাচ্চাদের মতো করে থাকে। এদিকে কথা বলতে বলতে আমার কিন্তু অনেক কাজই হয়ে গেল, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর গ্যাস আরও মুছে এই যে রান্নাঘরের সমস্ত কাপড়গুলো আমি গরম জলে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, এখনই সেগুলো কেচে নিচ্ছি। সপ্তাহে একবার আমি রান্নাঘরে সমস্ত কাপড় এইভাবেই কেচে পরিষ্কার করে নিই, দিয়ে জানালায় এই রেলিংয়ের মধ্যে শুকাতে দিয়ে দিচ্ছি। ওহো, একটা কথা তো বলতে ভুলে গেছি, আজকে সকালে একটা ঘটনা ঘটেছে, আজ পর্যন্ত মানে এরকম ঘটনা ঘটেনি। কী হয়েছে বলো তো? তোমরা তো জানো যে মেয়ের আজকে পরীক্ষা ছিল, তো মেয়েকে সকালবেলা তুলে যেভাবে পাঠিয়েছি। আর তার মধ্যে সকালবেলা একটা ঝামেলা হয়ে গেছে, মেয়ের অ্যাডমিট কার্ড পাওয়া যাচ্ছে না। আমি রেখেছিলাম বোর্ডের মধ্যে, বাট মেয়ে হয়তো কিছু করেছে, তার জন্য খুঁজে খুঁজে অ্যাডমিট কার্ড আর পাই না। আর স্কুলে যেতে ওর একটু দেরিও হয়ে গেছে। আমি বললাম কি করবে, কিছু করার নেই, তুমি একটু ম্যামকে বুঝিয়ে বলে আসবে যে অ্যাডমিট কার্ডটা পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, এই করে ওদেরকে পাঠালাম। 8টার সময় দেখি চলে এসেছে। আমি এবার ভেবেছি মেয়েকে পরীক্ষায় বসতে দেয়নি, ওই জন্য হয়তো চলে এসেছে। আমি বললাম কী হলো, মেয়ে চলে এলো কেন? না আজকে নাকি স্কুল ছুটি। আমি বলছি স্কুল ছুটি, এটা আবার কেমন কথা, স্কুল ছুটি থাকলে তো মেসেজ দেয়, মেসেজ তো কোনো কিছু দেয়নি। গিয়ে দেখে স্কুল ছুটি, গার্ডরা দাঁড়িয়ে আছে, তো গার্ডরা বলেছে যে নাকি স্কুল আজকে ছুটি। তো যাই হোক ফিরে এসেছে, হয়তো কোনো ভুলবশত মেসেজ আসেনি। বিশ্বকর্মা পুজোতে এমনি ছুটি দেয় না, আগের বছর ছুটি দেয়নি, বাট এবছর আবার কী হলো কী জানি, বুঝি না বাবা। যাই হোক সকালবেলা ঘুমটা ওর বাবারও গেল, মেয়েরও গেল, আমারও গেল। রান্নাবান্না সেরে তোমাদের দাদাভাইয়ের কিছু জামা কাপড় ছিল, সেগুলো কেচে নিলাম। আর অফিসের জামা কাপড় তো না কাচলেও নয়, প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন কাচতে হয়। আর কালকে যে এই মেয়ের স্কুলের ব্যাগ আর তোমাদের দাদাভাই টিফিনের কভার কেচে শুকিয়েছিলাম, সেগুলোও শুকনো হয়ে গেছে। আর দেখো নিচে এত জামা কাপড় শুকোতে দেওয়া হয়েছে, এগুলোকে আর রোদে দেওয়া হয়নি, এইভাবে দড়িতে করে এখানে শুকাতে দেওয়া হয়েছে। কত জামা কাপড় দেখতে পেয়েছো?
তারপরে আমি নাইটিটা চেঞ্জ করে এখন খেতে বসে গেছি। দেখো, মেয়ের জন্য আলাদা ওল মাখিয়েছি আর আমাদের জন্য লঙ্কা দিয়ে ওল মাখিয়েছি, চিচিঙ্গা ভাজা, বড়া আর সর্ষে ইলিশ। চলো খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। এখন বাজে রাত ৯টা মতো হবে, বেরিয়ে পড়েছি। ভেবেছিলাম না যে ভিডিওটা করব, তারপর আবার কি মন গেল না, চলো তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে নিই, নাহলে তো দুপুরবেলায় ব্লগটা শেষ করে দিচ্ছিলাম। বাচ্চাদের পড়াশোনা কমপ্লিট করে আমরা তিনজনে, মানে পূজা আর ছেলে, আমরা তিনজনে অটো করে এখন যাচ্ছি ঠাকুর দেখতে। তো আমাদের যে পুরনো বাড়ি আছে না, ওখানেই একটা ইস্ট ইন্ডিয়া কোম্পানি রয়েছে, ওখানে এসে ওখানে বেশ বড় করে পুজোটা হয়। তো দাদা ভাই আর মেয়ে ওরা বাইকে করে পরে আসবে। আসলে তো সবাই একসঙ্গে আসতে পারবো না, ওই কারণে আমরা অটো করে চলে এলাম আর ওরা বাইকে করে এসেছে।
খুব সুন্দর সাজিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। লাইটিংয়ে লাইটিংয়ে পুরো মানে ভরিয়ে তুলেছে, বেশ ভালো লাগছে। প্রত্যেক বছরে এইভাবে সাজিয়ে মানে সাজাই আর কি। আর এখানে একটা ভোলে বাবার ছোট্ট একটা প্যান্ডেলও করেছে, কি ভালো লাগছে। আর এই জায়গা এতটাই নিট অ্যান্ড ক্লিন রাখে যে বলা যাবে না, একটা পাতাও পড়তে দেখতে পাবে না।
চারিদিকটা গাছ আর ফুল গাছে মানে সাজানো গোছানো, খুব সুন্দর আর কি। আর এর ভেতরে কোনো লোকাল লোকদেরকে কখনোই ঢুকতে দেয় না, শুধু আজকের দিনেই ঢুকতে দেয়, অন্য টাইমে লোকাল লোকদের অ্যালাউ করে না। তো তোমরা তো বিশ্বকর্মা ঠাকুরকে দেখে নিলে, আমরাও প্রণাম আরও করে চারিদিকটা একটুখানি ঘুরে দেখে নিচ্ছি। জানো তো, এটা আমাদের পুরনো বাড়ির পুরো সামনেই বলতে পারো, কিন্তু মানে ৮ বছর বিয়ে হয়ে গেল, কোনো দিনও এখানে আসেনি। আগের বছর গেছিলাম আর এই বছর গেলাম। তো আগের বছর গিয়ে আমার এতটাই ভালো লেগেছে, আমি ভেবেছি এবার থেকে প্রত্যেক বছর কোথাও যাই আর না যাই এই জায়গাটায় আসবো। আমার ভীষণ ভালো লেগেছে। তো ঠাকুরের সামনে না অনেকক্ষণ বসেছিলাম, মানে প্যান্ডেলের ওখানে চেয়ার রাখা ছিল, তো ওখানে আমরা অনেকক্ষণ বসে গল্প আরও করছিলাম, বেশ ভালো লাগছিল, একটা পুজো পুজো ফিল আসছিলো, খুব ভালো লাগছিলো। তো তারপরে আর বাকি ভিডিওটা তোমাদের সাথে অতটা শেয়ার করা হয়নি। ওখানে বাইরেটা যেন মেলাও বসে অনেক বড় করে, মেলা থেকে বাচ্চাদের জন্য দু একটা খেলনা জিনিস কিনলাম, ফুচকা, চটপটি, তারপরে কি বলে এগুলো আরও খেয়ে বাড়িতে চলে এসেছিলাম। মানে রাতে রান্নাবান্না বন্ধ, খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। আশা করব তোমাদেরও আজকের দিনটা বেশ ভালো করে আনন্দ মজা করে কেটেছে, আমারও ভালোই কাটলো মোটামুটি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি অন্য একটা ব্লগে দেখা হচ্ছে। Tata, good night.